গলাচিপা উপজেলার নয় নম্বর ওয়ার্ড বোয়ালিয়া ছালিয়া দাখিল মাদ্রাসায় অজানা কারণে হঠাৎ শিক্ষার্থী এবং শিক্ষক সহ বারো জন অসুস্থ হয়ে পড়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকের ধারণা তাদের শরীরে জিন ভর করেছে। বিস্তারিত থাকছে পটুয়াখালী নিজস্ব প্রতিনিধি সুমন হোসেনের তথ্যচিত্রে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষকগণ জানায়, মঙ্গলবার সকাল দশটায় ছাত্রছাত্রীরা মাদ্রাসায় আসার পরে শ্রেণীকক্ষে এগারোটায় ক্লাস করতে ঢুকে ক্লাসে ঢোকার সাথে সাথে অষ্টম শ্রেণীর শাকিলা নামের এক ছাত্রী প্রথমে অসুস্থ হয়ে পড়ে। শাকিলা অসুস্থ হয়ে পড়লে তার সহপাঠীরা কান্নাকাটি শুরু করে এবং শাকিলাকে ক্লাসের টেবিলে শোয়ানো হলে একে একে আরও আটজন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ছাত্রছাত্রীকে দেখতে এসে মাদ্রাসার বিএসসি স্যার হামিদুল ইসলামও অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ ছাত্র ছাত্রী কয়েকজনকে মঙ্গলবার গলাচিপা সদর হাসপাতালে ভর্তি করানো হয়। ছাত্রছাত্রীরা অসুস্থ হওয়াতে শিক্ষক এবং অভিভাবকেরা ভেবেছিলেন হয়তোবা প্রচণ্ড রোদের কারণে অসুস্থ হয়ে পড়েছে। তাই আজ বুধবার ছাত্রছাত্রীরা ক্লাস করতে আসলে একইভাবে আরও তিনজন অসুস্থ হয়ে পড়ে। এগারো জন শিক্ষার্থী ও একজন স্যার, তারা হলেন শাকিলা, তন্নি, মারিয়া, লামিয়া, বন্যা, জান্নাতুল, সাবরিন, সাব্বির, রবিউল, বাজিদ, মুশফিক সহ বিএসসি স্যার মোহাম্মদ হামিদুল ইসলাম। অসুস্থ ছাত্রছাত্রীকে সুস্থ করতে এবং জিন ছাড়াতে গলাচিপা খানকায়ের কমপ্লেক্সের ইমাম আহকার মোহাম্মদ শাহাদাত হোসেন নেসারিকে আমন্ত্রণ জানান উক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন।